Radhe Radhe বন্ধুরা, শ্রীরাধা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই বিখ্যাত মন্দির, হ্যাঁ বন্ধুরা, বৃন্দাবনের সেই বিখ্যাত প্রেম মন্দিরে। শ্রীধাম বৃন্দাবনের প্রায় 50 থেকে 60 একর জায়গা নিয়েই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি স্থাপন করেছিলেন স্বয়ং জগৎগুরু কৃপালু মহারাজ। দক্ষ শিল্পীদের টানা 12 বছরের কর্মের ফল কিন্তু আজকের এই সুন্দর মন্দিরটি। মন্দিরটি কিন্তু সাদা মার্বেল পাথর দিয়েই তৈরি।
ওই পাশ থেকে নেমে যাবো, চলো।
দিনের বেলায় মন্দিরটি যতটাই সুন্দর, ঠিক সন্ধ্যাবেলায় বাহারি রং বেরঙের আলোর ছটায় আরও মায়াময় হয়ে ওঠে এই মন্দির। মন্দিরটির মোট উচ্চতা প্রায় 125 ফুট। মন্দিরের ভিতরে প্রথম তলায় রাধা কৃষ্ণের মূর্তি এবং দ্বিতীয় তলায় রাম সীতার মূর্তি আছে। মন্দিরের ভিতরে মোবাইল নিষিদ্ধ, যে কারণে কিন্তু বন্ধুরা আমি তোমাদের মন্দিরের ভিতরটা দেখাতে পারছি না। আর প্রচণ্ড ভিড়ের কারণে আমি মন্দিরের চত্বরটা খুব ভালো করে তোমাদের দেখাতে পারছি না। মন্দিরের বাইরে রাধা কৃষ্ণ এবং রাম সীতার বহু সুন্দর সুন্দর স্থির চিত্র দেখা যায়, যেগুলো আমি তোমাদের খুব কাছ থেকে দেখালাম এতক্ষণ।
লোকটা দেখো না শুধু। দাঁড়াও একটু লোকের একটু তুলে নিই।
আর এখানে দেখো বন্ধুরা, কতটা ভিড় হয়েছিল সন্ধ্যাবেলায়, যে কারণেই কিন্তু আমি মন্দির চত্বরটা খুব ভালো করে তোমাদের দেখাতে পারলাম না।
মানে শুধু মাথা দেখা, ওইখান থেকে তুলবো, ওই কাছ থেকে তোলো।
মন্দিরের মতোই মন্দিরের চত্বরটিও অসাধারণভাবে সাজানো। এখানেও কিন্তু আছে কুসুম সরোবরের মতো রঙিন জলের ফোয়ারা, আরও আছে ভগবানের চারটি লীলা। চারটি লীলার মধ্যে আছে ঝুলন লীলা, গোবর্ধন লীলা, কালীয়নাগ দমন লীলা, আরও আছে সখীদের নিয়ে আরও বিভিন্ন লীলা। এখানে বন্ধুরা আমি মন্দিরের শুধু মন্দিরটাই তোমাদের দেখালাম, কিন্তু চত্বরটা আমি প্রচণ্ড ভিড়ের কারণে দেখাতে পারলাম না। আমি খুবই দুঃখিত। এই দিনে আমি যেই দিনে গিয়েছি এতটাই ভিড় হয়েছিল, আমি দেখাচ্ছি তোমাদের পরে যে কতটা ভিড় হয়েছিল, তোমরা বুঝতেই পারবে প্রচণ্ড ভিড় হয়েছিল, যে কারণে আমি চত্বরটা দেখাতে পারলাম না।
তো এখানে দেখো বন্ধুরা কতটা ভিড় ছিল, মানে শুধু আমি তো মন্দিরের উপর থেকেই ভিডিওটা করেছিলাম, উপর থেকে শুধু মানুষের মাথাই দেখা যাচ্ছিল। সন্ধ্যাবেলায় বন্ধুরা, সন্ধ্যাবেলায় এই মন্দিরের চত্বরটি পুরো যেন মেলার মতো জমজমাট। এখানে খুব সুন্দর একটি ক্যান্টিনও আছে, যেখানে সব ধরনের খাবার দাবার কিন্তু পাওয়া যায়। তোমরা এখানে আসলে কিন্তু অবশ্যই বন্ধুরা হাতে 2.5 থেকে 3 ঘন্টা টাইম নিয়েই আসবে, তা না হলে কিন্তু পুরো চত্বরটা তোমরা দেখে শেষ করতে পারবে না। এতটাই মনোরম এই মন্দিরের প্রাঙ্গণ, এই মন্দিরের চত্বরটি সত্যিই খুব চমৎকার এই মন্দিরটি। মন্দিরের উপরে একটি স্বর্ণ কলসও আছে। বন্ধুরা, যদিও এই মন্দিরটি মানুষের তৈরি, তবুও প্রভুর কৃপা ব্যতীত এটা নির্মাণ অসম্ভব। সত্যিই বন্ধুরা কি বলবো, মন্দিরটির নাম যেমন প্রেম মন্দির, সত্যিই এখানে আসলেই মন্দিরের প্রেমেই পড়ে যাবে সবাই। এত সুন্দর, এত মনোরম, এত মায়াময় এই মন্দিরটি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটি আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো এটুকুই। রাধে রাধে।